Hello what's up guys, it's me Mr Rey Gaming. So guys, আজকে আবার নতুন করে চলে আসলাম। তো ভাই, ও ভাই সাব কি সুন্দর একটা ইভেন্ট দিছে, ইসাগি রিং। ভাই এইটা মনে হইতেছে এনিমি লোক আসতেছে না গাইস, এনিমি মনে হচ্ছে। যাই হোক আমরা জানি না, যেটাই হোক গ্যারেনা যা দিবে অবশ্যই ভালো কিছু দিবে, আর যা করবে অবশ্যই আমাকে পুং মারার জন্যই করবে। তো কি আর কইতাম, মানে আর ডায়মন্ড তো কিনতে লাগে না, মানে টাকা তো লাগে না গ্যারেনা। আর হালার ঘরে হালা খালি ইভেন্ট দেয় একটার পর একটা, আর আমরা ওইটা নেওয়ার জন্য পাগল হয়ে যাই। তো যাই হোক গাইস, দেখতে পাই ও ভাই কি ভাই কি স্লোমো করতেছে ভাই, এত সুন্দর করে। যাই হোক গাইস, কি কইতাম ভাই, এত সুন্দর করে যে স্লোমো ভাবে মারতেছে। এই এটা ইমোট নাকি ভাই? সিরিয়াসলি এটা ইমোট? ওরে বাপ রে বাপ। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি আপনাদেরকে কিভাবে আপনারা কম ডায়মন্ডে আপনারা কম মানে ফ্রি স্পিনের বলতে পারেন একরকম, তো কিভাবে আপনারা নিতে পারবেন। তো অবশ্যই আমি যা বলবো, যেভাবে শেখাবো আপনারা ওইভাবেই ট্রাই করবেন, দেখবেন যে আপনারা ইজিলি পেয়ে গেছেন, ঠিক আছে? তো এগুলো যদি ভাবেন তাহলে অবশ্যই মনে করেন ভাই নেশায় আছেন আপনি, লেবু খান, ঠিক আছে? তাইলে হয়তো বা নেশা থেকে জাগতে পারেন। তো যাই হোক, এইগুলা উল্টাপাল্টা ভাবা চিন্তা করা বাদ দেন, ঠিক আছে? গ্যারেনা আপনাদেরকে পুং মারবে, তারপরে মনে করেন এইসব দিবে, ঠিক আছে? না হলে কি আর মনে করেন ডায়মন্ড টাকা দিয়ে কিনতে হয়। আর যেখানে মনে করেন আমার বাসায় হইতেছে 2-3টা শার্ট, সেখানে আমার গেমের ভিতরে হাজার হাজার শার্ট। ভাই এত কেন ভাই, এত কেন প্যারা উঠে আমাদের? কারণ ভাই এই যে এত সুন্দর কইরা ভাই এত সুন্দর সুন্দর ইভেন্ট নিয়ে আসে না, তখনই আমাদের ডায়মন্ডের পুং মারার জন্য আর কি, মানে কি কইতাম, ধরু ভাই গ্যারেনা মনে করেন বইসা থাকে। যাই হোক, এত কথা বলতে চাইতেছি না। তো যাই হোক, আপনারা যদি এইগুলা বের করতে চান ভাই অবশ্যই প্লিজ বের করেন না, কেননা ভাই হুদাই টাকা নষ্ট করে কোনো লাভ হইব না, ঠিক আছে? তো যাই হোক, তারপরেও দেখতে সুন্দর লাগতেছে, ওয়াও কি সুন্দর ভাই। এত সুন্দর লাগার পরেও যদি আপনারা না নেন তাইলে ভাই কি কইতাম। তো যাই হোক, যারা বড় লোক আছেন ভাই, যারা মনে করেন টাকার কুমির, টাকা উড়াইলান, ওই কথাই আছে না, টাকা মোর সিনেমিনি করতে আসে, তো ওরা আর কি এখানে এসে ইনভেস্ট করেন আর কি, যদি ভালো লাগে তো আর কি। তাছাড়া আমি একটা কথাই বলবো ভাই, এখানে অত টাকা খরচ করার প্রয়োজন নাই। আর যদি সবগুলো নিতে চান অবশ্যই 4000 ডায়মন্ড কি 4500 ডায়মন্ডে সব কিছু পেয়ে যাবেন। আর যদি লাক ভালো হয়ে থাকে তাহলে ভাই একটা স্পিন মাত্র 200 ডায়মন্ডের একটা স্পিন করে দিবেন, জাস্ট পেয়ে যাবেন, কোনো কথাই হবে না। তো এই হচ্ছে এলাকার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, আর হ্যাঁ প্লিজ ভাই আমি আবারও বলতেছি, হুদাই ডায়মন্ড মানে টাকা খরচ করে ডায়মন্ড কিনেন না, ঠিক আছে? টাকা পয়সা নষ্ট করেন না। আল্লাহ হাফেজ গাইস।